2 লক্ষ টাকার ভিসা 50,000 টাকা বেতন, 2,70,000 টাকার ভিসা 60,000 টাকা বেতন, 3.5 লক্ষ টাকার ভিসা 90,000 টাকা বেতন। তো এইরকম অনেক আপনার দেখবেন ফেসবুক, ইনস্টাগ্রাম বিভিন্ন জায়গায় আসছে। তো এগুলো যারা দেয় এরা হচ্ছে দালাল, সম্পূর্ণভাবে এটা মিথ্যা। আপনি 2 লক্ষ টাকা খরচ করে যাবেন, 2.5 লক্ষ টাকা খরচ করে যাবেন, 70,000 টাকা ইনকাম করবেন, 3.5 লাখ টাকা খরচ 90,000 টাকা ইনকাম করবেন। সম্পূর্ণ ভুয়া তথ্য, সম্পূর্ণ ভুয়া। নতুন অবস্থায় আপনি হয়তো হ্যাঁ এক সময় হয়তো ইনকাম করতে পারেন, গিয়ে ইনকাম করবেন, সম্পূর্ণ ভুয়া। এরকম কিন্তু অ্যাভেলেবেল বর্তমানে ফেসবুকে পাওয়া যায়, দেখবেন পুশ দিতেছি। এগুলো থেকে সাবধান থাকবেন, অন্য কেউ সাবধান রাখবেন। দেখেন মিডিল ইস্টে যদি আপনি আসেন, যেমন Dubai, Bahrain, Qatar, Oman, Saudi Arab, আপনার স্যালারি ধরুন 800 রিয়াল থেকে 1200 রিয়াল প্রথম অবস্থায়, বাংলাদেশি টাকা হয়তো 30 থেকে 35 হাজার বা 40 হাজার। ওকে, যে কোনো কাজেই যান নর্মালি। দুবাই একই অবস্থা, বাহরাইন, কাতার, সৌদি, মালয়েশিয়া একই অবস্থা। হয়তো ভালো কোনো সুপারভাইজার বা ভালো কোনো পদ পাইলে হয়তো আপনি 1500 রিয়াল, 1600 রিয়াল বেতন পেতে পারেন। তাছাড়া কিছু কিছু কাজ আছে, যেমন প্রোডাকশনের কাজ, যেমন আপনি ঘন্টা হিসাবে করলেন অথবা প্রোডাকশনে করলেন, সেগুলো অনেক সময় স্যালারি একটু বেশি হয়ে থাকে। প্রোডাকশনে কাজ করলে হয়তো আপনি একটু বেশি সময় দিবেন, টাকা বেশি ইনকাম করতে পারবেন, সেটাই স্বাভাবিক। তো এই বিষয়টা কেন বলতেছি যে এইগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, আর এইগুলো অ্যাডভার্টাইজ যারা করে তারা অনেক বড় দালাল একটা। তারপর আপনাকে যখন নিয়ে যাবে, ধরুন আপনি গেলেন লুবে পড়ে, যখন আপনি যাবেন, যাওয়ার পর বলবে দেখেন নতুন আসছো, এখন তুমি আপাতত 25,000 টাকা 30,000 টাকা পাইবা, আস্তে আস্তে ইনশাল্লাহ যে টাকা বলো সেটা কামাইতে পারবা। তো এটা তো প্রথম বললেই হয় যে নতুন অবস্থায় তোমার স্যালারি এত, স্যালারি এত, এই। তাই এই লুবে কেউ পড়বেন না, এই লুবে পড়ে কেউ বিদেশে যাওয়ার চিন্তা করবেন না, তাহলে আপনার জন্য বিপদ ধরেন অপেক্ষা করতেছি সামনে। এই যেমন আমার যে ফ্যাক্টরি, এখানে প্রায় 50 জন উপরে কাজ করতেছি, এখানে স্যালারি আপনার 1200 দিরহাম স্যালারি, টাকা খাওয়া এভরিথিং সব আমি দেওয়া হয়, বিশাল সব মিলিয়ে ধরুন 2200 টাকা 2000 টাকা পড়ে একজনের স্যালারি। তো এখান থেকে আপনার খানা খরচ, তারপর হাত খরচ, তারপর রুম ভাড়া, এগুলো কাটাকাটি করলে আপনার 1200 টাকা আপনার বাঁচতেছে, মানে বাংলাদেশি টাকায় বর্তমানে 34,000 বা 38,000 টাকা আপনার বাঁচতে, বা 40,000 বর্তমান পরিস্থিতিতে। যারা প্রোডাকশনে কাজ করতেছে তারা ধরুন আপনার একটু বেশি যারা কাজ করে সব থেকে বেশি তারা হয়তো 50,000 টাকা বাঁচাইতে পারতেছে, 40,000 বাঁচাইতে পারতেছে, কিন্তু তারা প্রচুর পরিশ্রম করতেছে, প্রচুর সময় দিতেছে। তো এটা কিন্তু সব জায়গায় না, আজকে হয়তো আমার এখানে কাজ আছে সেই জন্য করতেছি, বেশি পরিশ্রম করতে করতেছি, কিন্তু যে একটা স্যালারি যে বেসিক সেটা কিন্তু 800 মানে ধরুন 1000, 1200, 1400, এর উপরে কিন্তু হয় না। আমার এখানেও সেম স্যালারি বেশি, কিন্তু এখান থেকে যদি খরচ আপনি মাইনাস করেন তাহলে 1200 টাকা আপনার মেইন স্যালারি আপনার থাকতেছে। বাংলাদেশি টাকা থাকা খানা বাদ দিয়ে আপনি 36,000 বা 40,000 টাকা আপনি টিকাইতে পারতেছেন। কিন্তু আপনাকে বলা হচ্ছে যে 50, 60 হাজার, 70 হাজার টাকা, হ্যাঁ দেবে আপনাকে হয়তো 80,000 টাকা স্যালারি, কিন্তু তখন গিয়ে দেখবেন যে আপনার খরচ টরচ বাদ দিয়ে আপনার 25,000 টাকাও নাই। এটা কিন্তু বলবেন আপনাকে, এটা কিন্তু বলা হয় না। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, সাবধান থাকবেন, অন্য কেউ সাবধান করুন। এটা হলো কথা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।